আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারই মনে হয়। তো কি করি ইদানিং আমার রুটিনটা কিছুটা পরিবর্তন হচ্ছে। সকালবেলা চা টোস্ট বিস্কুট খেতাম না, ইদানিং একটা রুটি আর ইয়ে খাই, ওই যাই থাকে আর কি, ভাজি থাকে অথবা ডিম অমলেট সাথে চা। তারপরে দুপুরে আর খাওয়া দাওয়া করি না, বিকালে তো ছাদে চাটা নাস্তা টাস্তা হেভি খাওয়া খাই। তারপরে হচ্ছে আটটা সাড়ে আটটা নটার দিকে না ভাত খাই বা যেটাই খাই, ভাতই খাই আসলে ওই সময়। তো এটাই হচ্ছে আপাতত আজকালকার রুটিন আর কি। দেখা যাক এই রুটিন কতদিন চলে। ভালো লাগতেছে এটাই, মানে সব দিক দিয়ে আর কি। তো এখন হচ্ছে দ্বিতীয়বার চা খাবো, তার আগে না একটু সবজি টবজি কাটবো বুঝছো, কেটে তারপরে চট করে ছাদে যাব, গিয়ে না ওই দুটা কুমড়া পাতা নিয়ে আসবো। মিষ্টি কুমড়া কাটবো, শসা কাটবো। প্রথমে পেঁয়াজগুলা কুচি করে নিই, কুমড়াগুলাকে পিস পিস করে নেই। মিষ্টি কুমড়াটা খুব টাইট তো, শক্ত, বাবা ভালো শক্ত। এবার শসাটা, শসাগুলো যেরকম লম্বা লম্বা করে কাটলাম, মিষ্টি কুমড়ো অল্প করে, পেঁয়াজ অল্প করে যতটুকু লাগবে। খোসাগুলো না সব মানি প্ল্যান্টের গোড়ায় দিব একটা পলি। সবজি কাটাকাটি শেষ, এখন হচ্ছে বললাম না যেটা কুমড়া পাতা আনবো, কুমড়া পাতা আনতে যাচ্ছি। এখানে হচ্ছে কি বলে, আর একটু ওই যে এটাকে কাঁঠালি বিচি, এটা রানী ভাবিকে দিয়ে দিব। ভাবি কাঁঠালি বিচি খুব ভালো খায়। ও দেখো ঘামতে ঘামতে আসছি, ওরে ফুল ফুটে আছে, দেখে খুব ভাল লাগে, মজাও লাগে। আর এই যে টাইম ফুলগুলা, কিন্তু আমি দেরি করবো না, আমি আজান দিয়ে ফেলছে তো দৌড়ায় গিয়ে শুধু কুমড়া পাতা নিব দুইটা। এই যে এখান থেকে কটা পাতা নিব শুধু, সবুজ সবুজ দেখে নেই। বিসমিল্লাহ। ব্যাস এই কটা নিলেই হবে। এই যে কনস্ট্রাকশন চলতেছে না, আহারে খুব সুন্দর একটা একতলা বাড়ি ছিল, কখন ভাঙলো আল্লাহ জানে। এখন দেখতেছি যে অ্যাপার্টমেন্ট হবে। আর পুরানো বাড়ি আর একটাও থাকলো না। সামনের এই যে বাড়িটা শুধু তিনতলা, কি আর করা। এটা শাহানা ভাবির কলা গাছ, বেশ বড় সড়ো নধর কান্তি হয়ে গেছে। চলো এই কটা পাতা নিলাম, আর এখন যাই। লাল শাকগুলা তত্তর করে বড় হয়ে যাচ্ছে। ফাঁকা রোদ, বাবারে বাবারে বাবা, শান্তি নাই শান্তি নাই, দাঁড়ানো যাচ্ছে না, গরম, কি বলবো তোমাদেরকে। পাঁচ থেকে সাত মিনিট ছিলাম, তাতেই না অবস্থা একদম কাহিল হয়ে গেছে। ওরে বাবারে বাবা, দেখো ছায়ায় আসছি মনে হয় কি, ওরে বাবারে বাবা মনে হয় কি এসিতে আসছি, ঝলসা যাচ্ছে চারিদিক। দেখো বন্ধ করে ভাবিকে কাঁঠাল, রানী ভাবিকে কাঁঠালের বিচি দিতে গেছি, ভাবি আবার আরো দুটা শশা পার্সেল করে দিচ্ছে। ভাই অনেক শশা আনছে। ভাই ভাই যেভাবে সবজি বা মাছ মাংস কিনে না, ভাইর আমার মনে হয় কি তিরিশ চল্লিশ জনের সংসার হলে ভাই মনের আশা পূর্ণ হতো। তো যাই হোক, আমি এখানে হচ্ছে, হ্যাঁ কি বলতেছে, তুমি চা খাবা? এখানে কাঁচা মরিচ আর কালো জিরা ফোড়ন দিয়ে না তেল ইয়ে পেঁয়াজ দিব না, কালো জিরা আর কাঁচা মরিচ ফোড়ন দিয়ে এই যে মিষ্টি কুমড়াটা রান্না করবো। কি বলে তেলের মধ্যে পেঁয়াজ আর চিংড়ি মাছটাকে ইয়ে করলাম, আদা রসুন বাটা দিব, হলুদ দিব কি দিব না এরকম একদম অল্প সামান্য লবণ, শসা দিয়ে ভালো করে কষায় ঝোল দিয়ে দিব, হয়ে যাবে। শসা চিংড়ি, তারপরে কাঁচামরিচ দিয়ে নামাই ফেলবো। দেখো অল্প একটু হলুদ দিচ্ছি, তাও কত রং সেটা অবশ্য নিজেরা করা তো নিজে হলুদ, এই কারণে। এখানে আমি না সামান্য আদা রসুন একটু হলুদ কাঁচামরিচ টমেটো তেল পেঁয়াজ লবণ দিয়ে এই যে পাতাগুলা বিছাই নিচ্ছি, পাতাগুলোর মধ্যে না এটা দিয়ে দিব, দিয়ে পাতাটাকে মুড়াই দিব। এখন ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে চাপবে। এই যে এই ছোট কড়াইটার মধ্যে নিয়ে না, এই কড়াইটার মধ্যে দিয়ে স্টিমে দিয়ে দিব। এটা এইভাবে দিব, এটা এইভাবে দিব, ব্যাস এখন হতে থাক। এই বিশ পঁচিশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। মিষ্টি কুমড়াটা হয়ে গেছে। টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিলাম।
ব্যাস, শশার তরকারি ডান। রান্না করতে গিয়ে এতগুলা কড়াই হয়েছে, কতগুলা বলো, এগুলা সব এখন ধোয়াধুয়ি করব। আর এই যেখানে ভাতের মাছ ঝরাতে দিছি, রান্না বান্না শেষ। তো ওই যে এখানে সবকিছু গুছায় রাখছি। আর একটা মজার কথা বলি, ঘর মুছতেছে যে মেয়েটা না, কালকে থেকে তো মুছতেছে না, কালকে নাকি, হ্যাঁ কালকে থেকেই তো, ভুলেও গেছি, পরশু দিন না কালকে থেকে, যাই হোক। তো ওকে ওকে আমি ছাদে ওই যে কুমড়া পাতা আনতে যাবো তো, তো ও ঘর মুছে রান্নাঘর মুছতে আসতেছে। তো আমি বললাম যে সবকিছু এই যে উপর টুপরগুলো একটু মুছে নিও, হ্যাঁ। তো বলে যে আচ্ছা। তো আমি বললাম যে আমি তারপরে তুমি চলে যাও। তো ও তো ভাবছে যে আমার আসতে হয়তো দেরি হবে, আমি তো পাঁচ সাত মিনিটের মধ্যে চলে আসছি। দেখি যে পাঁচ মিনিটের মধ্যে ওর একেবারে রান্নাঘর সব মোছা শেষ। তো আমি তো এখানে কাটাকুটা করে গেলাম না, ওই যে ইয়ে কি বলে সবজি টবজি, তো আমি দেখি যে সব এরকম ময়লা। তা আমি ওকে বললাম যে এগুলো মুছো নাই, প্রথমে বললো মনে নাই, তারপর বললাম তোমাকে বলে গেলাম তারপরেও মনে নাই। তারপরে বলে কি যে আসলে রান্নাঘর মুছার সাথে তো এই চুলা তারপরে এই জায়গাগুলো মুছার কোনো সম্পর্ক নাই, আমি কোনো বাসায় মুছি না। তো আমি তো খুব অবাক হয়ে গেলাম। তো ভাবলাম কি না, জীবনে অনেক কিছু শিখার বাকি আছে, তাই না? তবে একটা অবস্থা কি জানো, বুদ্ধিমানদের থেকে শিখতে না ভালো লাগে, কিন্তু যারা বোকা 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 যারা, তারা যখন চালাকের মতো কথা বলে এবং শিখাতে চেষ্টা করে তখন ভীষণ গায়ে লাগে আর কি। কিন্তু কিছু করার নাই। তোকে আমি বললাম যে ঠিক আছে, তুমি যখন কোনো বাসায় মুছো না, তো ওনারা খুবই মহান, আমি তো এত মহান না, আমি না রান্নাঘর মুছলে এগুলা সবও মুছি। তো এই কথা বললাম, তো বিদায় হয়ে চলে গেল আর কি। দেখা যাক কালকে থেকে মুছে কিনা, মানে কি বলবো আর, বুঝছো, এক একজনের কাছ থেকে এক একজন এক একটা ইয়ে শিখতে শিখতে না প্রাণ ওষ্ঠাগত, বুঝছো। রান্না বান্না তো শেষই, এখন হচ্ছে খালি এগুলো একটু মুছে, ওই যে দেখো মপারটাও এনে রাখছি, কারণ যতই হোক নিজে না মুছলে না একবার আমার একেবারে অশান্তি লাগে, এটাই হচ্ছে আমার বিশাল সমস্যা। এই যে তো এখন ওই কাউন্টার টপ টপগুলো মুছে ওই ইয়েগুলা কড়াইগুলা ধুয়ে তারপরে চুলা মুছে বের হয়ে যাব। সব মুছে হচ্ছে। এই যে রান্নাঘরটাকেও না একেবারে কোনা খাঁচায় ভালো করে মুছে একদম আলাদা যেগুলো ছিল রান্নার হাঁড়ি পাতিল কড়াই সব মুছে ধুয়ে ফেলছি, সব খালি। এই বেসিন একদম পরিষ্কার।
ওটাকে এখানে মেলে দিলাম, ওটাকে ওখানে মেলে দিলাম, ব্যাস। এখন লেফট রাইট লেফট রাইট করে রান্নাঘর থেকে বিদায় হব। এই যে পাতুরিটা, বাবারে খুলি আগে। এই যে, তো যারা সরিষার তেল দিয়ে খাও, তা সরিষার তেল পছন্দ করে তারা সরিষার তেল দিয়ে করবে, আর যারা সরিষার তেল পছন্দ না তারা সয়াবিন তেল দিয়ে। কিন্তু এই যে ফয়েল পেপারটা দেওয়াতে না শাকের কালারটা একদম সুন্দর আছে, পুড়ে যাওয়ারও ভয় নাই। এটা হচ্ছে মাছের পাতুরি, ট্যাংরা মাছের, আর এটা হচ্ছে শসা দিয়ে চিংড়ি মাছ, কালো জিরা দিয়ে মিষ্টি কুমড়া, আর এটা হচ্ছে পোয়া মাছ ভাজি। ব্যাস, এই হচ্ছে অবস্থা। দুপুরে খালি এখন আমাদের মাসুদ আহমেদ সাহেবই খাবেন, অরণ্য তো ওর জন্য রান্না করা আছে। মিষ্টি কুমড়া অবশ্য খাবে, মাংস রান্না আছে, ডালও আছে, যখন উঠবে তখন খেলে ওগুলা দিয়ে খাবে। আর এই যে ভাত। তো চলো এই গাছটাকে না রিপোর্টিং করতে হবে, কারণ এটা যখন কিনছিলাম তখন বলছে দুই মাস পরে আর একটু বড় পটে ইয়ে করতে, শিফট করতে, দুই মাস হয়ে গেছে। ছাদের জন্য পপকর্ন ভাজবো, একটু বেশি করে ভাজবো, অরণ্যের জন্য দিব, রাখবো তো। এখানে লবণ আর মরিচ দিলাম, এগুলো একটু নাড়াচাড়া করব, ভালোভাবে গরম করে নিব। ওটা শুরু করলেই ঢাকনা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এই যে হয়ে গেল দুই তিন মিনিটের মধ্যে, দুই মিনিটও লাগে নাই। আজকে একটু কফি বানাচ্ছি, মেঘলা মেঘলা তো, আর এই কফিটা এত টেস্ট।
এখানে একটা কফি অরণ্যের জন্য রাখলাম। দেখো বাবা, এক সেকেন্ডের মধ্যে দেখো ঘামায় কি হয়ে গেছে, চুলগুলো এখনো শুকায় নাই। ক্লাচ নিয়ে এনেছি, ছাদে গিয়ে চুল শুকালেই চুল বেঁধে ফেলবো। হাত থেকে স্লিপ করে পড়ে সমস্ত এই যে পপকর্ন, কি অবস্থা বলো। ভাবির বাসায় মাছের পাতুরিটা দিতে আসছি, এখানে হাত থেকে স্লিপ করে সব পড়ে গেল। আল্লাহ জানে ফ্লাক্সটা ভাঙছে। তাই ভাবি, এই সিঁড়ির উপরে রেখে তোমাদের বাসায় নক করছি না, দুরুম করে আওয়াজ হচ্ছে। তাকায় দেখি কি এটা পড়ে, আমার মোবাইল টোবাইল পড়ে, ফ্লাক্স ফ্লাক্স চিত হয়ে পড়ে, একটু কফি পড়ছে।
আপা, এই যে এদিক দিয়ে একটু ঝাড়ু দিয়ে দেন, এই যে এদিকে।
হাই রে কথা, কি অবস্থা। টুনটুনি, আমি তো বলি কি রে এরকম কুচকিচ কিচকিচ করে কি এত জোরে?
মনে হয় বাবুই পাখির মতন।
আর দুধ পাবই না।
না ভাবি বললো টুনটুনি, ভাবি তো আবার চিনে ভালো, গেল গিয়ে।
লাফাতে লাফাতে গেল কিন্তু এত উপরে আসছে, পোকা খাইছে বা শুধু পাওয়ার ভালো।
আজকে আরো বিরাট করে।
তোমাদের কোন ফোন ফোন করে না না
আর এখানে হচ্ছে আজকে বড় টেবিলটা, আর এই ওই এখানে যে টেবিলটা থাকে,
যে উঠাবে কি করে
এই টেবিলটা এখানে। মাস্টার সাহেব আসছেন, ভাই ওই পাশে। এই আমি এক বক্স ইয়ে পপকর্ন ভেজে আনছি না, সিঁড়িতে সব পড়ে হাত থেকে।
আর দিকে দেখাচ্ছে, দেখ দাদু ভাই এটা পাহাড়,
যে বাবা এটা পাহাড়, এটা ময়লার স্তূপ।
ওরকম কিন্তু ফ্লোরিডাতে শোনো, ফ্লোরিডাতে কিন্তু এরকম ময়লার ইয়ে
যা কফিটা পড়ে নাই, এই যা রক্ষা।
হ্যাঁ, তাহলে তো ফ্ল্যাশটাই যেত।
আছে না, ওদের তো আমাদের মধ্যে এরকম ওপেন না, অনেক দূরে দেখা যায়।
ফ্লাক্সটা মনে হয় ভিতরটা না ইয়ে স্টিলেরই, ভিতরটাও স্টিলের।
ওইটার উপরে দেখছি দুনিয়ার চিল পাখি উড়ে।
না এই কফি দিছি, ইয়ে ভাইদের এগুলো দিয়ে আসি ওই পাশে। এখনো সবাই আসে নাই।
গরম গরম নিয়ে আসছে বানায়, কি তালের দিছে মনে হয় নাকি?
টেবিল আরো বড় করবে।
ওই যে কলা পাতা পোড়া পিঠা তালের। ও আমি এই জন্য বললাম
হ্যাঁ হ্যাঁ ভাবি আরো বলতেছে ছ্যাক ছ্যাক গো, আমি ওখান থেকে একটা ইয়ে হাফ প্লেট নিয়ে আসি ভাইদেরকে দেওয়ার জন্য। ভাই তো খায় না, শুধু খালি আমাদের ভাই খাওয়ার ইয়ে নাই।
হ্যাঁ উনি ওই বুড়ি মতো।
এটা কি আপনার গাছের কলা পাতা? ও তালের পিঠা।
না, ওই সারার বাবারে আমি বলছিলাম বরিশাল থেকে কলা পাতা আর
হ্যাঁ সবার জন্যই আনি, এক ঢোক এক ঢোক খাওয়ার জন্য।
ভাবি কলা পাতার স্মেলটা কিন্তু আছে, খুব মজা লাগে।
হুম
এটা ওই কলা পাতার স্মেলের জন্য আলাদা।
ইয়ে তালের তালের ইয়ে, এটা কলা পাতার মধ্যে দুই ভাবে দিয়ে সেকে, অয়েল ছাড়া। না ভাবি এটা সব দেশেই করে। হ্যাঁ
বিক্রমপুরে করে না, আমার মাকে।
এই যে আমাদের ম্যাজিক জবা দেখেন, এই যে গোলাপি জবা না, একই গাছে এই যে সাদা, এই যে এই যে এটা সাদা আর এটা হচ্ছে গোলাপি।
হ্যাঁ সাদা। হ্যাঁ আসলে তো হ্যাঁ এটা গোলাপি, দুইটা দুই রকমের।
নীলকণ্ঠের চা তো খুব সুন্দর।
আরে অনেক আমাদের জন্য হয়েছে, আমাদের যাদের মনোপোজ
হ্যাঁ, এখানে করম চা খাওয়া চলতেছে, স্বাস্থ্য উদ্ধার হচ্ছে। করম চা খায় স্বাস্থ্য উদ্ধার উদ্ধার হচ্ছে। আর আমি ওই যে আমার গাছের ইয়েগুলা কালেক্ট করতেছি, নষ্ট হয়ে যাবে তো প্রায়। গন্ধরাজ লেবু বা এলাচি লেবুর না, ওই যে এটা রিপোর্টিং করছে ভাই, এখন এটার মধ্যে অনেক ইয়ে হয়েছে। এটা না আগে আমার ব্যালকনিতে ছিল, তো অনেক লেবু ধরছে, আবার মাঝখান দিয়ে না লেবু ধরা একদম বন্ধ হয়ে গেছিল। যাক, এই গাছটা নষ্ট হয়ে গেলে আমার মনটা খারাপ হয়ে যেত। এটা দেখো কি যে এখনই অবশ্য ইয়ে হয়ে যাবে, একটু পরে আজান দিবে। বাহ, জবাটা তো দারুণ।
কমলে যাতে না যাওয়া লাগে।
কি করো এখানে, কি করো? এখানে একটা প্যান রেডি করছি, এখানে না কেক বানাবো, ফ্রুট কেক বানাবো, এগুলো সব রেডি করছি, কিন্তু এখন বানাবো না। এখন যাবো, রানী ভাই ফোন করছে, নাহারের বাসায় যাবো, নাহারকে দেখে আসতে। বেচারি এত ব্যস্ত, ছাদে উঠতে পারে না। আর এখানে দেখো আমার আমাদের অরণ্যকে দেখো, মাথার মধ্যে এটা দিয়ে তারপরে কাজ করে, কারণ হচ্ছে ওর চুল নাকি উড়ে। ও খুব মনোযোগ দিয়ে কাজ করতে হয় তো, কোনোভাবে মনোযোগ নষ্ট করতে চায় না। এই হচ্ছে অবস্থা। কফি খাচ্ছে, মাসুদ আহমেদ হাঁটতে গেছে। আমি এখন ভাবি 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 আসতেছে, ভাবি ফোন করছিল, এখন ভাবির সাথে নাহারের বাসায় যাবো। তো এই হচ্ছে আজকের কাহিনী। এসে তারপরে ওই কেকটা বানাবো আর কি। তো চলো যে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। বেশ গরম আজকে, বুঝছো, অনেক গরম। তো তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।